গল্পের নাম তুই হবি শুধু আমার, লেখা সাইয়ারা সিরাত, পর্ব সংখ্যা সাত। অয়ন্তীর মুখের উপর ঝুঁকে প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে আছে আরশান। অস্বস্তিতে অয়ন্তী নড়তে পারছে না। নড়লেই এক লোক বলেছে ঘটনা একটা ঘটিয়ে ফেলবে। না জানি কি করে বসে লোকটা, কিন্তু এভাবে তাকায় কেন? পলকহীন নীল চোখগুলো খেয়ে ফেলবো টাইপ দৃষ্টি দিয়ে গিলে ফেলছে অয়ন্তীকে। অয়ন্তীর দুপাশে হাত থেকে বন্ধন তৈরি করে রেখেছে আরশান, কিন্তু তা বেশিক্ষণ টিকল না। রোজ এসে খুক খুক করে কেসে সংকেত দিল প্রিন্সিপাল স্যারের আগমনের। আরশান রোজকে দেখে অপ্রস্তুত হয়ে সরে দাঁড়ালো। অয়ন্তী ভ্রু কুঁচকে তাকায় আরশানকে ভীত দেখাচ্ছে। ঘাবড়ে এসে শার্টের কলার ঠিক করছে। লোকটা ভয় পায় নাকি? রোজকে চেনে না অয়ন্তী, তাই সেও কিছুটা বিব্রত বোধ করে বলল, তুমি কে? রোজ অয়ন্তীর দিকে ফিরল। মেয়েটা একদম পুতুলের মতো সুন্দর, কি মিষ্টি আরশানের কুসুম। এজন্যই বোধ হয় আরশান সব ছেড়ে কুসুমের পিছনে পড়েছিল। ইস, মেয়েটা দারুণ ভাগ্যবতী। রোজ নিজের সুদর্শনা হাসি ঠোঁটে বজায় রেখে বলল, হাই, আমি সাইরা, এ রোজা আরশানের বন্ধু। তবে বন্ধু কম বোন বেশি, তাই তুমি আমাকে ননদ ভাবতে পারো কুসুম। বাই the way, আমরা সেম এস সায়েন্স থেকে এক্সাম দিলাম, তুমি তো হিউম্যানিটিস ছিলে তাই না? হুম, তোমাকে কখনো দেখিনি কলেজে। আমি ট্রান্সফার নিয়ে সেকেন্ড ইয়ারে এসেছিলাম, তাই দেখোনি। তোমাদের আর আমাদের ক্লাস টাইম আলাদা ছিল, সেজন্য তো আরও কম দেখা হয়েছে। তুমি ভারী মিষ্টি ভাবি। তোমার কণ্ঠ চেনা চেনা লাগছে, আগে শুনেছি বলে তো মনে পড়ছে না। রোজ অপ্রস্তুত হয়ে দ্রুত স্থান ত্যাগ করার উদ্দেশ্যে বলে, দাদাই আমি বাড়িতে ফিরছি, তুমি ভাবিকে নিয়ে কি ঘুরতে যাবে? অবশ্যই ফার্ম হাউসটা ঘুরিয়ে দেখাবে, ওকে? আরশান গলা পরিষ্কার করলো। লজ্জায় কথা বলতে না পারায় রোজ বিজ্ঞ কণ্ঠে বলল, লজ্জা পেতে হবে না, আমি কিছু দেখিনি। বাই ভাবি, আবার দেখা হবে। অয়ন্তী কিছু বলবে তার আগেই রোজ চলে গেল। ভারী অদ্ভুত মেয়ে তো, অয়ন্তীকে কথা বলার সুযোগ কি দিল না? আরশানে তো কোনো বোন নেই, ওরা তো দু ভাই, তাহলে এই বোন কোথা থেকে আসলো? পরে ভাবলো বোন নয় তো বন্ধু, বন্ধুকে বোনের মতো ভাবে আরশান। অয়ন্তী শুকনো ঢোক গিলে বলল, এবার বাড়ি যাই? না, ফার্ম হাউস যাব। শুনলে না বেবি যেতে বলল, আর বেবির কথা অমান্য করার সাধ্য নেই আমার। সো চলো মাই লাভ, চেনা জানার প্রথম ধাপ ফেলা যাক। তুমি আমাকে যতটা চাও চিনে নিতে পারবে এবার। রোজের কথা শুনে অয়ন্তীর মনে হুট করে হিংসার আবির্ভাব হলো। মেয়েটার মূল্য আরশানের জীবনে এত যে ওর সামান্য একটা বাক্য অক্ষরে অক্ষরে পূরণ করতে হবে। কেউ অয়ন্তীর মনটা আবার বিষিয়ে উঠল।
মেয়ে যখন একটা হাতেই আছে তাহলে অয়ন্তীর পিছনে পড়ে আছে কেন? ক্যারেক্টারলেস আরশান। অয়ন্তীকে ভাবনার সাগরে ডুব দিতে দেখে আরশান ওর নাকের সামনে তুড়ি মেরে বলল, আবার কোন ভাবনায় ডুব দিলে যান? রোজাকে আরশান? বেবি তো বললই আমার বন্ধু, কিন্তু বন্ধু কম বোন বেশি। বোন বা বন্ধুর কথা মানার জন্য এতটা ব্যাকুল হতে আমি তো কখনো কাউকে দেখিনি। Are you jealous? No. Okay, jealous না হলে জেলাসি মেটানোর কোনো প্রয়োজন নেই। আর পূর্বে যদি দেখে না থাকো এখন দেখে নাও, ক্যারেক্টারলেস। কে তুমি? জানি তো, নতুন করে বলতে না। যে মেয়ের হাজার হাজার বয়ফ্রেন্ড সে ক্যারেক্টারলেস হবে, এটা স্বাভাবিক। আর আমার হৃদয়টা এতটাই সুবিশাল যে তোমার এই বড় অন্যায়টাও কেউ মাফ করে দিয়েছে। অয়ন্তী কথা বাড়াল না। আরশান মৃদু স্বরে বলল, বেবি আমার বোনের থেকেও বেশি কুসুম। তুমি যেমন আমার প্রেমময়ী ভালোবাসা, বেবি হচ্ছে স্নেহময়ী ভালোবাসা। ওকে হিংসে করা মানে আমার ভালোবাসা অসম্মান করা। এটা তুমি করতে পারো না, বুঝেছ? আমার তো অন্য চক্কর মনে হচ্ছে। আরশান চকিত দৃষ্টিতে তাকালো, মনে মনে বলল, শুধু তুমি না, সবারই এমনই মনে হয়। কিন্তু মুখে বলল, প্রেমে পড়ার কয়েকটা স্টেপের মধ্যে এটা একটা সন্দেহ। ভালো ভালো সন্দেহ না করলে মাঝে মাঝে সম্পর্ক নড়েবড়ে হয়ে যায়। সম্পর্কে খুনসুটির প্রয়োজন আছে। যাবেন? যাওয়ার জন্য বেশি ব্যস্ত। কি মতলব আরছো বলো তো? দেখো, আমি কিন্তু একদম পিওর ভোলা ভালা এক অবুঝ পুরুষ। আড়ালে নিয়ে আমার সতীত্ব হরণ করবে না তো? ছেলেদের সতীত্ব থাকে, মেয়েদের থাকলে ছেলেদের কেন থাকবে না? সবখানে বৈষম্য মেটানোর স্লোগান চলছে, আর তুমি সেসব পাত্তা না দিয়ে ভেদাভেদ করার চিন্তায় আছো। এটা ঠিক না। গিরগিটি আপনার মতো এত রং গিরগিটিও পাল্টায় না, কারণ গিরগিটি এত রং নেই যতটা ভালোবাসা আছে। আর ভালোবাসার রঙে যে রঙিন হয় তার রঙের হিসাবে একমাত্র সে করতে পারে যে ভালোবাসে। তুমি তো ভালোবাসা কি জানোই না, রঙের হিসাব কি করে করবে? যাই হোক, চলো, আমার শো আছে দুপুরে। ফার্ম হাউসটা সুবিশাল দুর্গপ্রস্থে নির্মিত। জঙ্গলের বিপরীতে ছোটখাটো মাঠের পাশে গাড়ির হর্ন বাজতেই দারোয়ান দরজা খুলে দিল। আরশান গাড়ি নিয়ে ঢুকে দারোয়ানের সঙ্গে হেসে কথা বলতে বলতে নামলো। অয়ন্তী চারপাশটা দেখছে। বাড়ির সামনে ঝর্ণার ফোয়ারা, ডান পাশে বাগানের মতো, বাঁ পাশে ফুলের রাজ্য মনে হচ্ছে। অয়ন্তী সেসব দেখতে দেখতে এগিয়ে গেল। আরশান দারোয়ানকে খাবার আনতে বলে পিছন পিছন আসলো।
দারুণ জায়গা তো, দারুণ। বাসরের প্ল্যানিং এখানে করলে কেমন হবে? একদম বাজে। আরশান মুচকে আসে। বাড়ির ভিতরটা চকচক করছে, প্রতিনিয়ত পরিষ্কার করা হয়, তা দেখে বোঝা যাচ্ছে। আরশান বলতে শুরু করলো, আমার জীবনের অনেকটা সময় এখানেই কেটেছে। এখানে পিকনিকে আসতাম। এই ফার্ম হাউসের প্রতিটা দেওয়ালে মেঝেতে আমাদের চিত্রকর্ম আছে। আমার বাচ্চাদেরও এখানে আনবো আমি। তুমি আসবে তো? না। তুলে আনবো। আসবে না মানে? তুমি না আসলে আমার বাচ্চাদের দেখে রাখবে কে? উচ্চস্বরে। অয়ন্তী ভয়ে কেঁপে উঠে বুকে থুতু দিল। আরশান সেটা দেখে হাসতে হাসতে কিচেনের দিকে চলে যায়। অয়ন্তী পুরো বাড়ি ঘুরে ঘুরে দেখছে তিনতলার একটা ঘর খোলা। অয়ন্তী কৌতূহলী হয়ে ঘরে প্রবেশ করতেই ওর চোখে পড়ল ঘরের একটা দেওয়াল জুড়ে টানানো বিশাল একটা স্কেচ করা ছবিতে। লম্বা থেকে খাটো হয়ে আসা ছবিটা দারুণ লাগছে দেখছে। চেহারা ঠিক বোঝা যাচ্ছে না, তবে যেটুকু বোঝা যাচ্ছে তা হলো বাম পাশে সব থেকে লম্বা ছেলেটা, তারপর আরেকটা ছেলে, তারপর আরেকটা ছেলে, আর তিন নম্বর ছেলেটার হাত ধরে চোখ টিপে দাঁত বের করে হাসা এক বাচ্চা মেয়ে। তিন শহর ছেলেটা মেয়েটার দিকেই তাকানো। স্কেচে ভারী মিষ্টি লাগছে দুজনকে। কারা ওরা? আরশান অয়ন্তীকে খুঁজতে খুঁজতে উপরে আসলো। অয়ন্তী এক ধানে ছবিটার দিকে চেয়ে আছে দেখে আরশান হেসে বলে, আমাদের ছোটবেলার ছবি, আন্টি স্কেচ করিয়েছিলেন। আরসালান ভাই, আমি, বেবি। বেবিকে কেমন দুষ্টু দুষ্টু লাগছে তাই না? ছোট থেকে ভারী দুষ্টু। একবার কি হয়েছিল জানো? আমি যখন প্রথম ওদের বাড়িতে যাই তখন কিছু চিনতাম না। বাবারা ওদের বাড়িতে ঢুকে পড়েছিল আর আমি গাড়ি থেকে নামছিলাম। গাড়ি থেকে নামতে ও আমার উপর গোবরে পানি ছুঁড়ে মারে এলো। আমি তবদা খেয়ে দাঁড়িয়েছিলাম। আরসালান ভাই হেসে গড়াগড়ি খাচ্ছিল। আমি তো রেগে মেগে একাকার। বাড়ি ঢুকবো না চলে যাব এমন জেদ ধরে গাড়ির ভিতর গিয়ে বসতেই ঝপাত করে আরসালান ভাইয়ের গায়ের উপর পানি পড়ার শব্দ পেলাম। ভাই হাসি থামিয়ে আমার দিকে ভরকে তাকালো। তার ওই অদ্ভুত চেহারা দেখে আমি আস্তে আস্তে রাগের কথা ভুলে গেলাম। তখন পিচ্চিটা এসে কোমরে হাত গুঁজে বলে, তালা তোমলা আড়াই বছরের পিচ্চি, আর তার এহানো কাজে ভাই আমি দুজনেই খুব প্রখ্যাত। পরে বুঝলাম পানিগুলো নয়, অন্য একজন মেরেছে, যে একসময় বেবির প্রতিটা কথা শুনতো, কিন্তু বুদ্ধিগুলো তো বেবিরই। বেবির প্রশংসায় পঞ্চমুখ। আরশান থেমে গেল। অয়ন্তী কৌতূহলী কণ্ঠে বলল, রোজার হাত ধরে আছে ওটা আপনি? আরসালান ভাই বোধ হয় সব থেকে লম্বা জন। ওটা না, আমি আরসালান ভাইয়ের পাশের জন। তাহলে ওটা কে? রোজার দিকে দারুণভাবে তাকিয়ে আছে। আপনাদের বন্ধু নাকি? হ্যাঁ। কি নাম? দুপুর হয়ে এলো, চলো খেতে হবে। তুমি এত বকবক করো কেন?
আরশানের এড়িয়ে যাওয়াটা বেশ বুঝত অয়ন্তী। মনে প্রশ্নটা চাপা দিয়ে আরশানের পিছু পিছু আসলো সে, কারণ আরশানের খপ্পর থেকে বাঁচা মুশকিল। বাড়ির যা অবস্থা তাতে বিয়েটাও ভাঙা অসম্ভব। তাই বিয়েটা যখন হবেই অয়ন্তীর উচিত আরশানের সম্পর্কে জানা। খাবার টেবিলে বসে অয়ন্তী প্রশ্ন করে, আপনার পুরো নাম? আরশান খান তৈমুর। বয়স? তেত্রিশে পড়েছে। কি কি আমার থেকে পনেরো বছরের বড় আপনি। হরদা, এত বয়স্ক মানুষের সাথে আমার বিয়ে ঠিক করলে কি করে বাবা? আজব তো। আমাকে দেখে বয়স্ক মনে হয়? মনে না হলেও বয়স্ক তো। এজ ডিফারেন্স এত নিয়ে কাউকে মানা যায় না। লজ্জা করে না নিজের থেকে এত ছোট একটা মেয়ের পিছনে হাত দিয়ে পড়ে থাকতে? না, লজ্জা থাকলে তো লাগবে। নির্লজ্জ, বিয়ের প্রস্তাব তোমার বাবা পাঠিয়েছে। আমাকে এসব বলছো কেন? নিজের বাবাকে গিয়ে বলো। বলা যাবে না। তারপর বলুন আপনার ইনকাম কত? তোমার যত টাকা লাগবে তা তৎক্ষণাৎ পাবে, তাই হিসেব তোমাকে রাখতে হবে না। খাটাস। ধন্যবাদ। কি করেন? বউয়ের সেবা আর তার কটূক্তি শোনাই আমার কাজ। পারিশ্রমিক পাই না, তবে আশা করছি তাকে পারিশ্রমিক হিসেবে পাবো। সোজা কথা সোজা করে বলতে পারেন না, সোজা বললে বুঝবে না। Next question. বাড়িতে কে কে আছে? বাবা, ভাই, রজনী ভাবি, ভাইয়ের তিন ছেলে মেয়ে, অভি, অয়ন আর রোশনি। কি পছন্দ করেন? লিস্ট করে তোমার বাড়িতে পাঠিয়ে দেব। বেয়াদব একটা। তোমার লজ্জা করে না পনেরো বছর বড় একজনকে বেয়াদব, অসভ্য, নির্লজ্জ, অভদ্র বলতে? এসব বলার উপযুক্ত কারণ এখনও দেখাইনি আমি। যদি রেগে গিয়ে দেখাই তখন কি করবে? আমার রাগ বাড়ছে কুসুম, সময় লাগবে ভাবতে। ওকে, আর যে রোজের সঙ্গে আমার দেখা করিয়ে দেবেন, জাস্ট একবার, আর কখনো কোনো অনুরোধ করব না, প্লিজ। কেন? কিছু প্রশ্নের উত্তর চাই আমার। সে তোমার প্রশ্নের উত্তর দেবে না। আর যে রোজ অতি চুপচাপ থাকা একজন, প্রয়োজন ছাড়া কথা বলে না। তোমার সঙ্গে তো তার অফিসিয়ালি পরিচয় নেই, তাই সে মিটিংটা অ্যাটেন্ড না করতে পারে, সেটা আমি বুঝে নেব। ওকে, সোমবার সকাল নটায় তৈরি থেকো। রোজের সামনে বসে কফি মগে চুমুক দিয়ে আরশান বলে উঠল, তুই গতকাল জ্বরের ঘরে ওর নাম নিচ্ছিলি বেবি। কার নাম? ওনাকে এনে দাও। I hate you, you never love me, I never love you. তোমার কাছে ফিরব না। রোজের মনে পড়ল ঘটনাটি, তারপর আলতো হেসে বলল, পুরনো অভ্যাস, তাই হয়তো বলে ফেলেছি। সিরিয়াস কিছু না। কিছু কিছু মানুষ চলে গেলেও তাদের স্মৃতির রেশ রেখে যায়, উনি তেমনই একজন। আর আমি তো বলেছি আমি কাউকে ভালোবাসি না, বাসবো না, তাকে তো একদমই না। মায়া জমেছিল বলে তার নাম জপ করেছি, নাথিং এলস দাদাই। সিরিয়াসলি? তুই বলছিলি ওর জন্য তোর কষ্ট হয়। বাবা আমাকে এই নিয়ে অনেক কথা শোনালো। আমিও প্রথম যখন গাড়িতে বসে শুনলাম, অপরাধ বোধে তো প্রায় কেঁদেই ফেলেছিলাম। দেখ, কিসের অপরাধ বোধ? আঙ্কেলকে আমি বুঝিয়ে বলবো। আর তোমরা সবাই তো জানো জ্বর হলে আমি আধা মাতাল আর আধা পাগল থাকি। সব কথা ধরতে আছে নাকি? যা যা বলেছিস ভুলে যাও। আর উনি নয়, ও ওকে আমি ঘৃণা করি, বুঝেছ? যে আমার মর্ম বোঝে না তার মর্ম বুঝে লাভ নেই আমার। বাসালি, কিন্তু কাল তোর অভিমান হয়েছিল কি নিয়ে? কুসুমের আশা আছে, তার কেউ নেই, এটার মানে কি? হ্যাঁ, জামাই লাগলে বল, আমার ছোট ভাই ব্রাদাররা তো তোর উপরে ফিদা, ইশারা দিলেই লাইন লেগে যাবে। আমার বয়স মাত্র আঠারো, একুশ পার হোক লাইন তখন লাগিও, এখন লাগবে না। কুসুম তোকে সন্দেহ করছিল, সবাই করে, কাহিনী কি বুঝলাম না। আমাদের দেখলে কোন অ্যাঙ্গেলে প্রেমিক প্রেমিকা টাইপ লাগে কি জানি, হয়তো আমরা দুজন দুজনকে গুরুত্ব দেই, কদর বুঝি, কেয়ার করি, এসবই। বাট সেগুলো তো ভাই বোন হিসেবে। শুধু কি প্রেমিক প্রেমিকারাই ওভাবে কথা বলে? ভাই বোনরা বলতে পারে না? গুড আনসার, চলার মতো। বাট সত্যি করে বল, বল তো বেবি, আমার উপর তুই ক্রাশ না? তোর উপরে কিন্তু আমি বাচ্চাকাল থেকে ক্রাশড। শুধু আমার ঘুড়ির নাটাই কুসুমের হাতে বলে। ক্রাশ নয়, ভালোবাসা। ভালোবাসা হলে হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে না, পৃথিবীর সকল কিছুকে ভালোবাসি, সকল সৃষ্টিকে। বাট তোমার কুসুমের যে হাল শুনলাম, তোমাকে বিয়ে করে কি না দেখো, বুইরা জামাই তো ওর পছন্দ না। বিয়ে না করে যাবে কই? তুলে আনবো না? আসানকে বারো বছর ঘুরিয়ে যেতে পারবে? রোজকে বোঝানোর জন্য এটা বললেও আসান স্বস্তি পেল না, কারণ সে অয়ন্তীর আজকের কথাগুলো সারাদিন ভেবেছে। সত্যি কি ওদের এক হওয়া সম্ভব নয়? অয়ন্তী কি ওকে মেনে নিতে পারবে না? আসানকে মুডে থাকতে দেখে রোজ রসিকতা করে বলল, সমস্যা নেই, যদি কুসুম না হয় বেবি দিয়ে কাজ চালাবে। এমনিতেই তো সবাই ভাবে আমাদের মধ্যে চক্কর আছে। কুসুম ছ্যাঁকা দিলে আমি মলম লাগিয়ে দেব, নো প্রবলেম। আমার মনটা আবার সমুদ্র সমান বড়, বুঝলে? নিজে কষ্ট পাবো, কিন্তু তোমাকে তোমার তোমাদের কষ্ট পেতে দেবো না। তুই আর মলম, তুই তো কাটা গায়ে নুন লঙ্কা ছিটে দিতে আসবি, বজ্জাত মেয়ে। রোজ হেসে বলল, হতেও পারে, আমাকে দিয়ে নিশ্চয়তা নেই। এখন যাও, পড়তে দাও আমাকে। আরে হ্যাঁ, যাওয়ার সময় গেট টেনে দিও, আমি বাইরে যাব, তখন তালা দেব।
আরশান যেতে যেতে ভাবলো, রোজ কি ওকে সত্যি মলমের কথা বললো নাকি পুরোটাই মজা? রোজ তো এমন মজা করে না। তারপরই ভাবে, তোর কি ভাবছে ও? রোজ ওকে ভালোবাসবে কী করে? রোজ তো ওসব বোঝেই না। হয়তো আরশান ক্রাশের কথা তোলার জন্য রোজ মস্করা করছে। হ্যাঁ, এটাই হবে। ওদিকে রোজ আরশানের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা বুঝি আমি, ভালো ভালোবাসি, কিন্তু বলার জো নেই বলে বলি না, তোমাদের বুঝতে দেই না। ওনার কথা তোমরা কেন মনে করিয়ে দাও? তোমরা কি একদমই বোঝো না? ওনার কথা শুনলে আমার কষ্ট হয়, বুকের ভিতরটা পড়তে শুরু করে, জমে থাকা কয়লা জ্বলতে শুরু করে। আজ তো কথার জালে সবটা চাপা দিলাম, ভবিষ্যতে কি করব। জ্বর আসলে তোমাদের সামনে যাবই না, তাহলে ওনার কথা মা বাবার কথাও ঘোরের মধ্যে বলবো না। তোমরাও তাহলে বুঝবে না দাদাই, চলবে।